নমস্কার বন্ধুরা, চলে এলাম টেস্টি টিপস ফুড চ্যানেলে। তো আপনাদের সামনে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি মাছের ডিম রান্না করব। তো মাছের ডিমের চাটনি বানাবো। তো আম দিয়ে চাটনি করব, আপনারা এটা পাকা তেঁতুল দিয়ে বানাতে পারেন, সেটাও দারুণ লাগে খেতে। তো এখন যেহেতু আম পাওয়া যাচ্ছে, তাই জন্য আমি আম দিয়েই মাছের ডিমের চাটনি বানাবো। তো দেখতে থাকুন কীভাবে রেসিপিটা আপনার সাথে শেয়ার করি। যে মাছের ডিমের চাটনি বানানোর জন্য আমি মাছের ডিম একদম নুন হলুদ মাখিয়েই রেখে দিয়েছি। এখানে একটা আমকে আমি কুড়িয়ে রেখেছি গেটারের সাহায্যে। আপনারা এমনি 4-6 পিস করে আম যেভাবে কাটা হয় আমের চাটনি সেইভাবেও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি এইভাবে করেছি, একটু খাবারটা গাঢ় গাঢ় হবে, তো খেতে ভালো লাগবে, তাই জন্য আমি এইভাবে কুড়িয়ে নিয়েছি। আর এই চাটনিটা বানানোর জন্য আমি মুসুর ডাল, এই যে মুসুর ডাল আমি ভিজিয়ে নিয়ে পেস্ট করে রেখেছি, যাতে এই মাছের ডিমের চাটনিটা না যাতে এর সঙ্গে মিশিয়ে বানালে পরে খুব নরম হবে, আর চাটনির যে রসটা তো এর মধ্যে ঢুকতে পারবে আর খেতেও খুব ভালো লাগবে। তো সেই জন্যই মুসুর ডাল দিয়ে চাটনিটা বানাবো। তো দেখতে থাকুন কীভাবে রেসিপিটা তৈরি করি। তো মাছের ডিমটা এর মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার মুসুর ডাল আছে যেহেতু, তো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দেবো পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়েছি। তো এইটাই আমি এবার ভালো মতো এর সঙ্গে মেখে ফেটিয়ে নেবো একদম। তো মুসুর ডাল বাটার সঙ্গে আমি ভালো করে মাছের ডিমটা ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এবার এইটাই এবার অল্প অল্প করে করে নিয়ে আর কি বড়ার আকারে তৈরি করে নেব। এইভাবে সবটাই আমি দিয়ে একদম লাল করে ভেজে তুলে নেব বড়াগুলো। তো দেখতেই পাচ্ছেন বড়াগুলো আমি দিয়ে দিয়েছিলাম। তো এক পিঠ উল্টে দিয়েছি, কি সুন্দর সব ডাল দেয়া রয়েছে বলে কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। তো একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে ভেতরটা থেকে একদম ভালো মতো ভাজা হয়ে আসে। তো এই ভেবেই আমি তৈরি করতে হবে যাতে একদম ভেতরে এইভাবেই ঠিকঠাক লাল করে ভাজা হয়। তো এইভাবেই আমি এবার ভেজে তুলে নেব। তো মাছের ডিম তো ভেজে তুলে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন একদম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে তেল কমিয়ে দিয়েছি, এর মধ্যে এবার ফোড়ন দিয়ে দিলাম, অল্প সর্ষে দিলাম আর একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম, আর দেবো অল্প একটু শুকনো লঙ্কা। একটু ফোড়নটা ভেজে নিলাম। এবার এর মধ্যেই এই যে আম যে কুড়িয়ে রেখেছিলাম, তো সেইটা ছেড়ে দেব।
আমটাকে একটু এর সঙ্গে ফোড়নের সঙ্গে মিশিয়ে নেব। এর মধ্যে আমি এবার হলুদ দিয়ে দেব, নুন হলুদ দুটোই দিয়ে দেব। হলুদ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো নুনও দিয়ে দেবো। তো আমটা ভালো মতো নুন হলুদ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এবার জল ঢেলে দেব। জল ঢেলে দিয়েছি। এবার এইটাকে আমি যে আমটাকে ভালো মতো মানে ফুটতে দেবো, যাতে আমটা যেটুকু আর কি এই আছে শক্ত আছে সেটাও পুরো নরম হয়ে যাবে, আর আরও মানে যে জল দিয়েছি যে গাঢ় গাঢ় তৈরি হয়ে যাবে। আর একটু জল দিয়ে এটাই আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেব। তো অর্ধেকের বেশি আম সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে ভেজে রাখা যে বড়াগুলো এর মধ্যে ছেড়ে দেব। এখন যদি না দেওয়া হয় না, এই বড়ার মধ্যে এই যে টক ভাবটা ঢুকবেও না আর বড়াগুলোও নরম হবে না। বড়াগুলো নরম হতে হবে, তো সেই বুঝেই আবার কিছুক্ষণ 2-4 মিনিট সেদ্ধ করে নেব। কিন্তু এর মধ্যে তার আগে আমি অল্প একটু আদা বাটা দিয়ে দেব। আদা বাটা দিলে চাটনিটার টেস্টটা বেশ ভালো লাগবে। তো এই দিয়ে দিয়েছি। আবার আমি কিছুক্ষণের জন্য এইভাবেই একটু সেদ্ধ হতে দেব, তারপরে আমি এর মধ্যে চিনি দেব। তো আমার মাছের ডিমের বড়াগুলো একদম নরম হয়ে গেছে ভালো মতো। তো এর মধ্যে আমি এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। বেশ মিষ্টি মিষ্টি হবে, হালকা টক ভাব মুখে লাগবে, যেটা মানে কি মুখে লাগবে না, কিন্তু এটা একটু মিষ্টি মিষ্টি হবে, যেহেতু মাছের ডিমের চাটনি হচ্ছে, টক মিষ্টি চাটনি, তো একটু মিষ্টিই থাকবে। তো এইটাই আমি আবার কিছুক্ষণের জন্য একটু ফুটতে দেবো, যাতে চিনিটা দিয়েছি একটু এর সঙ্গে মিশে যায়। তো তৈরি হয়ে গেল মাছের ডিমের বড়ার একদম গাঢ় একটা মিষ্টি মিষ্টি চাটনি। তো এই দিয়ে না ভাতের শেষ পাতে খেতে দারুণ লাগবে। তো আমার খাবারটা পুরো রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তো দেখলেন কত সিম্পল পদ্ধতিতে মাছের ডিমের বড়ার চাটনি, একদম আম দিয়ে একটা গাঢ় চাটনি, যেটা মানে ভাত খাওয়া শেষ পাতে না এই খেতে মানে কোনো কথা হবে না। এটা আপনারা ভাতের সঙ্গেও শেষ পাতে খেতে পারেন, এমনকি শুধুও বসে খেতে পারেন, তো যে যেভাবে খেতে পারে। এটা সম্পূর্ণ একটা গ্রাম্য রেসিপি। তো আমাদের গ্রামে তো এইভাবে চাটনিটা খুব চলে, তো সেটাই আজকে আপনার সাথে শেয়ার করলাম। আর খেতেও ভালো লাগে, তো সেই বুঝেই আমি তৈরি করে দেখালাম। তো এখন আমের সিজন, তো আমি আম দিয়ে দেখালাম। আপনারা এটা পাকা তেঁতুল দিয়েও করতে পারেন, কাঁচা তেঁতুল দিয়েও করতে পারেন, মানে টক জাতীয় জিনিস দিয়ে করতেই পারেন, তো সেটাও খেতে ভালো লাগবে। তো রেসিপিটা সম্পূর্ণ আমি আমার মতো করে বানানোর চেষ্টা করলাম। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। তো আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।